কি গো, এই গরমের মধ্যে এক বাটি বিনস?
আরে সবজি কেনার তো মাস্টার আমি, আর আমরা সবজি খাওয়ারও মাস্টার।
হুম, হ্যাঁ,
অনেকগুলো বিনস কিনেছি, বিনসের অন্যান্য রেসিপি আর খেতে ইচ্ছে করছে না, ভালো লাগে না, গরম তো ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো ঠিকই, একটু নতুন কিছু ইচ্ছা করছে।
এমন একটা জিনিস রান্না করতে গেলে বেশ অনেকটা ভাত খাওয়া যায় বেশ, আর একটু মুখরোচক বেশ, এরকম কোনো খাবার ভাবছিলাম।
হুম হুম, আচ্ছা কি ভাবলে?
ভাবতে ভাবতে বিনসগুলোকে এইভাবে কাটলাম, মানে দুপাশটা কেটে নিয়েছি, গোটা গোটা রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দিয়ে বানিয়ে ফেলবো বিনসের ভর্তা।
বিনসের ভর্তা তো রেসিপিটাও তো দেখতে চাই, চলো দেখাও, চলো দেখাও।
একটু জল দিয়ে দিলাম এর মধ্যে,
তো এরকম পরিমাণ জলের মধ্যে বিনসগুলো ছেড়ে দিতে হবে, এই তো?
হ্যাঁ একটু সিদ্ধ করে নিই,
সিদ্ধ করে নিতে হবে বিনসগুলোকে। ঠিক আছে,
সব বিনসগুলো দিয়ে দিই,
সব বিনসগুলো তাহলে দিয়ে দাও,
দিয়ে এর মধ্যে একটু অল্প একটু নুন দিয়ে দিই,
অল্প একটু নুন দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর বাকি বিনসগুলো দিয়ে দাও।
বাস বাকি বিনসগুলো ভালো করে ধুয়ে দিই।
ঠিক আছে, সিদ্ধ হওয়ার পর আমরা আবার আসছি। তাহলে সিদ্ধ হয়ে গেছে বিনসটা?
হ্যাঁ সিদ্ধ করে নামিয়ে ফেলেছি, একটু ঠান্ডা করে নিয়েছি।
আচ্ছা
এবার কড়ার মধ্যে তেল দেবো।
আচ্ছা,
তেলটা গরম হতে হতে এদিকে আমি এইটা ঢেলে দিচ্ছি এর মধ্যে।
হুম, মিক্সিতে মানে মিহি করে বাটা হবে, তাই তো?
হুম
ঠিক আছে, তাহলে এটা বেটে নিয়ে আমরা ততক্ষণ তেলটা ওইদিকে গরম হোক।
দেবে।
আচ্ছা, এটাতে আরও কিছু মশলা পড়বে, তাই তো?
এর মধ্যে বড় কোয়া হলে দুটো, আর ছোট সরু কোয়া হলে চারটে দিয়ে দিলাম রসুন।
চারটে রসুন
আর একটু নুন দিয়েছিলাম সিদ্ধ করার সময়, সেই আন্দাজ মতো
আর একটু নুন।
নুনটা একবারই দিয়ে দিচ্ছি
আচ্ছা, এরপরে নুন দেওয়া হবে না।
না, এর মধ্যে জল দেবো না।
আচ্ছা, আর কিছু পড়বে এটার মধ্যে?
ও কাঁচা লঙ্কা এক মিনিট
হুম, তেলটাও তো দেখে গরম হয়ে গেল।
কড়ার মধ্যে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, একটু সামান্য কালো জিরে দিয়ে দিলাম।
আচ্ছা, তেজপাতা কালো জিরে যেন মাঝে পটকা ফাটছে।
আর কি দিচ্ছ?
দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
দুটো শুকনো লঙ্কা। এগুলো পড়ছে সব তেলের মধ্যে। আর এদিকে বাটার মধ্যে কি কি পড়ছে গো? কাঁচা লঙ্কা লাগবে বললে কাঁচা লঙ্কা দিচ্ছ?
হ্যাঁ,
ও আচ্ছা, নুন, রসুন, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে এখানে।
আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে জল দেবো না, একদম ঝাঁটা দিয়ে বেটে নেবো।
জল না দিয়ে বাটতে হবে একদম। এটা বাটাও। আর এখানে এটা মশলাটা এই যে যেটা দেওয়া হয়েছে ফোড়ন, দেওয়া হলো।
এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে ডাইরেক্ট পড়ছে এবার পেঁয়াজ কুচানো। তো এটা বাটা হয়ে যাওয়ার পর আমরা আবার আসছি, তাই তো?
হ্যাঁ, এই পেঁয়াজটা কিন্তু কড়া করে ভাজবো না, আঁচটা কমিয়ে দিলাম।
এটার মধ্যে হ্যাঁ
কড়াটা করে ভাজবো না, আলগা করে ভাজবো।
আচ্ছা, পুরো কড়া ভাজা হবে না, এটা হাফ ভাজা হবে, খুব বেশি ভাজা হবে না, কাঁচ ভাজা। বন্ধুরা এটা কিন্তু মোটেই পেঁয়াজ বেরেস্তা হচ্ছে না, এটা কিন্তু পুরো কাঁচা ভাজা থাকবে একদম, ঠিক আছে? তো বন্ধুরা এখানে বাটাটাও পুরোপুরি কমপ্লিট। বিনস বাটা ভাবা যায় তো চলো।
এতে কি বিনসটা খুব উপকারী সবজি, এগুলো শিম জাতীয় সবজি, খুব উপকারী।
হ্যাঁ, সবুজ সবজি এমনিতেও ভীষণ উপকারী। এটা এখানে
এর উপকারিতা বজায় রেখে করেছি। আচ্ছা, বিনসটা যে সিদ্ধ করেছি, জলটা যে দিয়েছিলাম, জলটা পুরো শুকিয়ে নিয়েছি কিন্তু, হ্যাঁ, কেননা জলটা ফেলে দিলে কিন্তু আসল বিনসের গুণাগুণ চলে যাবে।
গুণাগুণ
এবার দিয়ে দেবো এটার মধ্যে,
ওই বাটাটা।
হ্যাঁ,
তো বন্ধুরা পুরোপুরি কাচিয়ে ধুয়ে সব কিছু মাখিয়ে মুখিয়ে আর কি দিয়ে দেওয়া হয়েছে তোমার মিক্সির জারটা থেকে। এখন এটাই জলটা যে রয়েছে এটাকে শুকাতে হবে এবং তার আগে একটু চিনি দিয়ে দেওয়া হলো।
এবার দিয়ে দিলাম কিছু চিনি।
এবার এই জলটাকে নেড়ে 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 শুকাতে হবে। পেঁয়াজটা কিন্তু ওই কি একটু সামান্য হালকা ভাজা ভাজা হলেই দিয়ে দেবে, দিয়ে দেবে।
জাস্ট নরম হলেই, পেঁয়াজটা নরম হলেই দিয়ে দেবে। পেঁয়াজ কড়া করে ভাজবে না, পেঁয়াজ কড়া করে ভাজলে পেঁয়াজের স্বাদ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এটাকে এখন নেড়ে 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 জল শুকাতে হবে, তাই তো?
হ্যাঁ
তো পুরোপুরি টাইট হোক, তারপর আমরা আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আমাদের রাঁধুনি শেফ আর কি, শেফ বললো যেখানে হলুদ দেওয়া মিসিং হয়ে গেছে, তো হলুদটা দিয়ে দেবে।
হলুদ দিতে হবে না,
সেটার মধ্যে একটু হলুদ পড়ছে, নুন মিষ্টি সবই পড়ে গেছে, শুধু হলুদটাই বাকি ছিল।
হলুদ রান্নায় অবশ্যই ইউজ করা উচিত, এতে কালার, এতে ফ্যাট ফ্যাটে ব্যাপারটাও লাগে না, জিনিসটা কালারটা ভালো আসে,
হলুদ তো অবশ্যই, হলুদ হচ্ছে লিভারের উপকার করে, কাজে হলুদ খাওয়া উচিত।
উপকার করে।
তবে আমরা মাঝে মাঝে নিরামিষ তরকারি অনেক সময় হলুদ না দিয়ে করি, তাতে কোনো সমস্যা নেই একটাতে না খেলে। কিন্তু মাছ মাংস ডিমে অবশ্যই হলুদ দেবেন, কারণ জার্মনাশক, জামটাকে কোনো রকম জার্ম থাকলে হলুদই নষ্ট করে দেয়। মাছ মাংস ডিমে আমিষ খাবারে দিতেই হবে হলুদ, একটু হলেও দেওয়া উচিত।
ঠিক আছে, চলো এই সুন্দর ভর্তাটা পুরোপুরি তৈরি হোক, তা আমরা তারপরে আমরা নাড়তে থাকি, নাড়তে কন্টিনিউ আপনাদের নাড়তে হবে, তবেই শুকনো ভর্তাটা তৈরি হবে।
পুরোপুরি তৈরি হয় নাড়তে থাকি, এরমভাবে নাড়তে হবে সমানে। হ্যাঁ
ঠিক আছে, চলো আবার আসছি একটু পরে।
দেখো কড়া থেকে যখন ছেড়ে যাবে, মানে কড়ার গায়ে নাড়ছি, দেখো কড়ার গায়ে লাগছে না, বুঝবে জিনিসটা হয়ে গেছে, মানে জল টেনে গেছে এবং এই ভর্তাটা হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি নামাই, নামিয়ে কি করি তারপর দেখো।
তো ভর্তাটা নামানো হয়ে গেছে, এখন মা কি দিচ্ছ?
এবার এক চামচের মতো সর্ষের তেল,
সর্ষের তেল, কাঁচা তেল তোমরা দেবে উপর দিয়ে, মেখে নেবে জিনিসটাকে।
কাঁচা তেল দিয়ে মেখে নেবে, ব্যাস। এটা তোপা জিনিস তৈরি হয়ে গেলে এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে সবার।
আহা হা হা, গরম ভাতে ফার্স্ট পাতে আর কি একটু ভর্তা সবার পাতে পাতে একটু একটু করে মেখে ভাতের সাথে পাইল করে মুখে দাও শুধু। আহ, নিরামিষই রান্না একেই বলে।
এইভাবে নিরামিষ রান্না করলে কি বলো তো বন্ধু, নিরামিষের সবজিটার গুণাগুণও বজায় থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং মাছ মাংসের থেকে বেশি গ্ল্যামার দেবে। মাছ মাংস খেলে যা হয় তার থেকে স্কিনের গ্ল্যামার বেশি দেবে। শুধু নানা রকমভাবে সবজি করে খাও, তাহলে সবজি খেতে পারবে এবং ভালো লাগবে।
তো বন্ধুরা আমাদের ভর্তাটা দেখো ভালো করে দেখাচ্ছি, ভর্তার রেসিপি একেবারে রেডি। এইটা গরম ভাতে খেতে দারুণ লাগে, তো তোমরাও রেসিপিটা পুরো দেখে একটু ট্রাই করে নিও। তো আর কি বলবো, আর তোমরা তো নিত্য নতুন রেসিপি পাবেই, নিত্য নতুন আরও নিরামিষ রেসিপি, আমিষ রেসিপি সবই পাবে। তবে নিরামিষ রেসিপিগুলো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখো, নিরামিষের ভক্ত হয়ে যাবে। তো আজকের মতো চলি নাকি?
দাঁড়াও, আগে বলে যাও আমাকে, আমার কাছে প্রমিস করো যে রান্না করে খেয়ে কেমন লেগেছে কমেন্টে জানাবে আর লাইক করবে।
আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলি, টাটা।
টাটা।